তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে লোনা আইছি এর পাশার কাপড় মাথা তুললা দেওয়ার জন্য। দেখি ওর কাপড় মাথা তুললা দিব রে দিমু আজকে। পাশার কাপড় মাথা তুললা দিব আজকে, তুই দাঁড়া কই যাবি শালা। পাশার কাপড় মাথা তুললা না দিলে কোনো সালমান না। আ না না, আপনারা কেউ দেখছেন না কি হয়েছে?
আমার
হালার ভূত তোর পাশার কাপড় মাথা তুললাই দেন খারাপ তুই। হালার বই আমারে সাইডটা ধরে ওয়ান টুপ মারছে, আমার কি ইজ্জত আছে?
আপনারা কিছু ঢুকছেন না দেখবেন।
আমার মুক্তি মামার কষ্ট বোঝা। হালার করে হালার একটু বেশি ওভার একটু করে লো। इसके दस रुपया काट ले साला। আমরা সাইপা মারতারি, কেউ দেখছেন না সাইপা মারছি, আমি মারছি ওয়ান টেপ। ইয়ে আমি ওয়ান টেপ মারিছি বাস্তা। আমার ওয়ান টেপ মারতে কি লাগে?
হায়াতের ফেল লাগে, ঠিক না?
ওয়ান টেপ বেশি কিছু না, খালি আমি একটু বেশি ওভার অ্যাক্টিং করি বুঝছেন। ওয়ান টেপ তো মারি না আমি। আরে আমি আমি ওয়ান টেপ মারলে আর বাচ্চা থাকবো দুনিয়া। আমার লাগে বিটুকে বিনসেন হোয়াইট ট্রিপল ফোর রাইসটা করে না মিয়া, এটা কি ফুলা ভাই। আমি তো ওয়ান টেপ মারি না রে কিয়া। আমি তুমি এমপি ওটিয়ার বোঝা কি। হ্যাঁ আমি কিন্তু এনিমিটারে মাইরা দিছি দেখছুন, দুয়ে দুয়ে রাউন্ড আছিন, এক রাউন্ডে কিন্তু আমি এনিমিটারে মাইরা দিছি। দেখছেন?
আমি জাতার রাজা বটলা বাবা, আমি কিন্তু জাতার রাজা বটলা বাবা, ই মানতে হবে।
হেলে হেলে তো শুকনো। বিটুকে লাভার।
ও হ্যাঁ, আর কি লাগে মিয়া বুইয়া এ অসাধারণ লেভেল একটা বুঝা লয়ে পড়ছি হ্যাট মাইরা শেষে মেশে। তোমরা সবাই দেখছো, সালা ভিডিও লাইক দিয়ে হালাও মিয়া, লাইক না দিলে আমি মনোরম তুমি একটা
I should have finished those deep fried chicken wings from last night.
ভালো না মিয়া, তুমি ভালো না, লাইক দিয়া দাও মিয়া, হয়তো মনোরম তুমি ভালো না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
টাটা। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। লোনারে আমি খুব ভালো রিয়াকশন দিলাম।